মূর্খ, সেই সমাজ কোনোদিন ইতিহাস গড়তে পারে না। ইতিহাস সাক্ষী আছে, সমাজ সমাজের যে যুবকগুলো দেশ চালিয়েছে, ইতিহাস সাক্ষী আছে, ইতিহাস সাক্ষী আছে, দেশ গঠন করেছে এই যুবকেরা। ইতিহাস সাক্ষী আছে, রাজত্বকে ফেলে দেওয়ার জন্য এই যুবকদেরকে কাজে লাগিয়েছে, রাজত্বকে গঠন করার জন্য যুবকদেরকে কাজে লাগিয়েছে। যুবক, তুমি সমাজের অপরিসীম একটা শক্তি, অপরিসীম একটা শক্তি। তুমি এমন একটা শক্তি যে শক্তির দ্বারা দিয়ে সমস্ত কিছু তুমি করতে পারো, যা ইচ্ছা তাই করতে পারো। কেন? তোমার এজটাই হচ্ছে এটাই, তোমার বয়সটা হচ্ছে এটাই। কিন্তু দুঃখের বিষয়, আজ তুমি খারাপ শক্তির টার্গেট হয়েছে, অপশক্তির টার্গেট হচ্ছে। খারাপ শক্তি তোমাকে একটা দিক নিয়ে যাচ্ছে। তুমি জানো, আল্লাহর রাসূল যখন ইসলামের দাওয়াত চতুর্দিকে পৌঁছে দেবেন, আল্লাহর রাসূল যখন এই ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেবেন, যে ইসলামের দাওয়াতের জন্য এই মাহফিলের আয়োজন করা হয়েছে, যে যে ইসলামের দাওয়াতের জন্য আজ এই মাহফিল বক্তাদের আনা হয়েছে, এই রকমই সেই ইসলাম, সেই ইসলামের কথাকে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ রসুল যখন আহ্বান দিলেন, আহ্বানে অনেক লোক শুনেছিলেন, সেগুলো সাহাবী হয়েছিলেন। সেই সাহাবীদের মধ্যে মেজরিটি ছিল যুবকের, বেশিরভাগ ছিলেন যুবক। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক, উমর ফারুক যুবক, হযরত আলী যুবক, আবু বকর যুবক, ইবনে আব্বাস যুবক, হযরত উসমান যুবক, এইরকম এইরকম করে যায়েদ বিন হারিস যুবক, যায়েদ বিন সাবিত যুবক, তারপরে আপনার হযরত বেলাল, এইরকম করে একটা যুবকের দল ছিলেন যিনারা আল্লাহর রসুলকে সহযোগিতা করেছিলেন। আর সেই যুবকের দল, তোমরা ভালো করে শুনো, আজকের যুবক দল, সেই যুবকের দলেরা দুনিয়ার নকশাকে চেঞ্জ করে দিয়েছিলেন। সেই যুবকের দলেরা দুনিয়ার নকশায় নিজের নামকে অন্তর্ভুক্ত করেছিলেন। আর আজকের আমাদের যুবক দেখে হাসি লাগছে। আল্লামা ইকবাল বলেছিলেন, এ ये मुसलमान है जिन्हें देख के शर्माए यहूद। আজ কবিতাকে চেঞ্জ করে দিয়ে বলেন, এ ये নওজোয়ান है जिन्हें देखकर শর্মাए यहूद। যুবকের মেজরিটি ছিলেন আল্লাহ রসুলের কাছে, আর আজ আমার যুবক বাড়ি বাড়ি যুবক পাওয়া যাচ্ছে, তবুও ইসলামের কাজে নাই। এখানে জালসার জন্যে জালসার জন্যে ইসলামী মাহফিল, তুমি নুন্নু কাটিয়ে মুসলিম হয়েছো, কালমা পড়ে মুসলিম হয়েছো, আর তোমাকে জালসার জন্য এখানে আসতে কেন বলতে হবে?
আমাদের ভাষায় পাইতারামু বুঝেন আপনারা? বুঝেন পাইতারামু? পাইতারামু বুঝেন না? না বুঝলেই ভালো। এই পাইতারামু করছো, ইয়ার কি ঠাট্টা করছো, আজ তুমি এখানে নাও কেন? এই রকম প্যান্ডেল সাজানো হয়েছে, কোথাও হয় না, কোথাও হয় না। আজকের দিন যেহেতু আমি ফাঁকা বসেছিলাম, এই যে আমার স্বর শুনছেন, এটা এই আওয়াজটা আমার অরিজিনাল নয়, জালসা করে করে এরকম হয়ে গেছে। আগামী কাল আছে, চলবে এই জালসা, কিন্তু এইরকম চতুর্দিক ঘেরা এইরকম প্যান্ডেল দেখিনি। এত সুন্দর জায়গা করে দিয়েছে। এখানে যদি আমি গায়ক হয়ে আসতাম, নায়ক হয়ে আসতাম, এখানে যদি নর্তকী নাচানো হতো, তাহলে এটা কেন আরো কত বড় প্যান্ডেল আরো করে না দিলেও চলতো। এই হচ্ছে তুমি যুবক, এই তোমার ইমান। যুবক, তুমি খুবই অপরিসীম ইসলামে, ইসলামে তোমার খুবই দাম। আজ তোমার জন্য সারা বিশ্ব মুসলিম, সারা বিশ্বের মুসলিমরা অতল তলে তলিয়ে যাচ্ছে। আজ তোমার জন্য সারা বিশ্বের মুসলিমরা মার খাচ্ছে, লাত খাচ্ছে, যেখানে সেখানে পেদাচ্ছে, যেখানে সেখানে মব লিঞ্চিং করছে। আজ তোমার জন্য। তুমি ভেবেছো কি তুমি আজ ইসলামকে ছেড়েছো, ইসলাম থেকে দূরে হয়েছো, মাদ্রাসা থেকে দূরে হয়েছো, মসজিদ থেকে দূরে হয়েছো, দিন থেকে দূরে হয়েছো, শরিয়ত থেকে দূরে হয়েছো, ওলামাদের কাছ থেকে তুমি দূরে হয়েছো, যার জন্য আজ তোমাকে পেটাচ্ছে, মারছে, লাত মারছে, তোমাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। তুমি আজ লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, যত চিত চিত আছে সব আজ মুসলিমরা। কেন এমনটা হবে? যুবক, তুমি ইসলামে অপরিসীম, তোমার গুরুত্ব খুব। আমি আসি কোরআনের দিকে। ইসলামের যখন ইসলামের আগে হযরত মুসা আলাইহিস সালাম যখন যুবক হলেন, যুবক, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিকে ইশারা করে বলছেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমান ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন মুসা আলাইহিস সালাম যুবক হলেন, যখন মুসা যুবক হলো, শক্তিশালী হলো, আমি তাকে কি দিলাম? প্রজ্ঞা দিলাম, হিকমত দিলাম এবং শিক্ষা দিলাম। শিক্ষা ছাড়া কিছু হবে না, শিক্ষা ছাড়া কিছু হবে না। আর জানেন, শিক্ষা এতটা দূর হয়েছি, মনে রাখবেন, এই শরীয়তে, শরীয়তে মুহাম্মাদিয়ার সর্বপ্রথম জিনিস হচ্ছে শিক্ষা। শিক্ষা না হলে আপনার কোনো জিনিস ঠিক হবে না। নামাজ বলুন, রোজা বলুন, হজ বলুন, যাকাত বলুন, এগুলো নাজিল হয়নি। প্রথমে নাজিল হয়েছে শিক্ষা। আর কোন ধর্ম, ইসলাম ব্যতীত কোন ধর্ম শিক্ষার প্রতি যা জোর দিয়েছে কোন ধর্ম দেয়নি। কেন?
যদি আপনার কাছে শিক্ষা না থাকে, আপনি যখন তাকবীরে তাহরিমার পরে হাত বাঁধবেন আল্লাহু আকবার, তখন আপনি কি বলবেন? কি বলবেন আপনি যদি আপনি শিক্ষা না থাকেন? দরুদ যদি শিক্ষা না থাকেন কি পড়বেন? আজ জানেন, এই যুবকদেরকে যখন বলি দরুদ শোনাও তো, আত্তাহিয়াত শোনাও তো, তাশাহুদের নাম শুনেছে কি শুনেনি জানে না এই যুবকেরা। মুসা আলাইহিস সালামকে সেই শিক্ষা দেওয়া হলো, ইলম দেওয়া হলো। মুসা আলাইহিস সালাম কিছুদিন পর সেগুলোকে নিয়ে জনগণের কাছে গেলেন। জনগণের কাছে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাম বলছেন কি, হে কওম, আমি তোমাদের কাছে এসেছি, আল্লাহর ইবাদত করো এবং শিরক করো না, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, আল্লাহর ইবাদত করো। কারা ঈমান নিয়ে এসেছিল জানেন? এই কথায় কারা লাব্বাইক বলেছিলেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামা আমানা ফামা আমানা লিমূসা ইল্লা যুররিয়াতুন মিন কওমিহি। নতুন নসলেরা, যুররিয়া নতুন নসল, অর্থাৎ যুবকেরা এই মুসা আলাইহিস সালামের কথা শুনেছিলেন। তার মধ্যে দুটো লোকের খুব নাম প্রসিদ্ধ, একটা হারুন, একটা ইউসা। এই যুবকেরা সেই যুগের, এই যুবকেরাই সেই যুগের কঠোর বাদশা, যে নিজেকে আনা রব্বুকুমুল আলা বলেছিল, আল্লাহ নয় রব নিজেকে বলে ঘোষণা করেছিল, সেই ফেরাউনকে তহস নহস করে দিয়েছিলেন এই যুবকেরা। আর যুবক তুমি ঘুমিয়ে আছো, যুবক তুমি আজ দিন হারা হয়েছো, ঈমান হারা হয়েছো, তুমি কোথায় আছো? এই যুবকেরা সেই বাদশার ফেরাউনের তাখতকে উল্টে দিয়ে তাকে নিস্তে নাবুদ করে দিয়েছে, দুনিয়া থেকে তাকে মিটিয়ে দিয়েছে। আজ তাকে ইবারত ইবরাত করে রাখানো হয়েছে মানুষ দেখার জন্য। কি দেখো তার পরিণাম কি হয়েছিল, সেই যুগের যুবকেরা কি করেছিল।